তো 200 গ্রাম মুগের ডালে এতগুলো হয়েছে। আর এটা আমি নিয়েছি ধনে পাতার চাটনি, তাতে যদি আর কিছু চাটনি খেতে চান অবশ্যই খাবেন। আর একদম নিরামিষ আর খুব সুন্দর নরম আর দারুণ হয়েছে আর টেস্টিও হবে। তারপরে ধনে পাতা চাটনিটা কাঁচা লঙ্কা, ধনে পাতা, সর্ষে তড়কা দিয়ে, কাঁচা লঙ্কা বা কারি পাতা পেলে কারি পাতা, যার কাছে যেটা থাকবে, সর্ষে জিরে তড়কা বা কাঁচা পুদিনা আর ধনে পাতা, কাঁচা লঙ্কা একসঙ্গে পিষেও একটু সর্ষে তেল দিয়ে মোটা করে পিষেও চাটনি দারুণ লাগবে। তো দেখতে থাকুন আমার এই রেসিপিগুলো কীভাবে বানিয়েছি আর কি দারুণ খেতে, আর পেটের কোনো সমস্যা নেই আর শরীরেরও কোনো সমস্যা নেই। অবশ্য প্রোটিন জিনিস সব কিছুই। তো দেখতে থাকুন আমার রেসিপিগুলো। মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছি, তো 3-4 ঘন্টা ভিজালে বহুত ভালো, আরামসে পিসা হয়ে যাবে। তো মিক্সার বলে আমি নিয়ে নিচ্ছি, ডালটা পুরো পিষে নেব। তো আমি আধা আধা নিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি, তারপরে একটু নুন দেব, স্বাদ মতো নুন আমি পিষে নেব আগে নুন দিয়ে। আর একটা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটাই কাঁচা লঙ্কা দিয়েছি আর নুন এর মধ্যেও দিয়েছি, দুবার পিষলাম। তো স্বাদ মতো নুন আমি দেখে দিয়েছি, আর সামান্য একটু যা জল দিয়ে পিষে নিয়েছি। তারপরে আমি ময়দা দিচ্ছি, এই 2 চামচ ময়দা। এটাকে ভালো করে মিশিয়ে নেব। কিছু সাহায্যে একটু ফেটে নেওয়া ভালো, তাহলে এটা একটু ডালে তো এত চিপচিপা ভাব থাকে না, একটু ভালো হয় দিলে। তারপরে আমি দেখাচ্ছি এইটা কীভাবে, বেশি পাতলাও না আর বেশি গাঢ়াও না। আর আমি নিয়েছি একটা ননস্টিক তাওয়া, তো ভালো একটা ননস্টিক তাওয়াতে ভালো হয়। আমি এটাকে এখন গ্যাসটা অন করে দিলাম, আর দেব আমি সাদা তেল। তো আমি সাদা তেল দিচ্ছি। তারপরে এটাকে দিয়ে দেবো। এত ভালো একটা সকালে জলখাবার, যারা মানে পেঁয়াজ রসুন ছাড়া তো পুষ্টিকর খাবার। অনেকেই পেঁয়াজ রসুন খান না, মানে ইস্কন থেকে নানা রকম চলছে এখন, তো তাই জন্য একদম পেঁয়াজ রসুন ছাড়া আর পুষ্টিকর টেস্টি খাবার।
এটা ভালো করে হবে, তারপরে আমি পাল্টাবো আর কি দেবো আমি দেখাবো। আর এটা সকালে বা বিকেলে খুবই দারুণ। তাছাড়া এটাকে যদি পাকোড়া বানিয়ে বিকেলের চার সঙ্গে অনেক ভালো হবে, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে দারুণ একটা টেস্টি জলখাবার বা চায়ের খাবার, চায়ের সঙ্গে চা খাবার দারুণ। তো এইভাবে আমি এটাকে তুলে নেব, এরকম পাল্টে দেব। আর এটা খেলেও পেটও ভরবে সকালে নাস্তা বা বিকেলে। আর যে জিনিসগুলো আমি দিচ্ছি খুবই ভালো। আমি প্রথমে নারকেল এই গাজরের একটু ঘিসে কাঁচাই আমি দিচ্ছি। আর এটা শরীরেরও ভালো আর সব কিছুতে ভালো, ক্ষতি তো কিছু করবে না। আর দেব কাঁচা নারকেল, এটা আমি ঘিসে নিয়েছি। তারপরে যদি কেউ চায় এর মধ্যে ধনে পাতা, তারপরে একটু কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি আর কিছু মশলা দিচ্ছি না, যেহেতু পেটের পক্ষে খুবই ভালো। আর এটাকে আমি ফোল্ড করে দেব। এভাবে একটু পাল্টেও দিলাম। তারপরে এটাকে আবার এদিক করে দারুণ একটা স্পেশাল জল খাবার হয়ে গেল। আর টেস্টি আর পেটও ভরবে। তারপরে আরেকটা আমি দেখাচ্ছি, ওটা একটু আর একটু আলাদা করে। তো যে যেটা পছন্দ এইরকম সব কটা আমি বানিয়ে নেব পরে। বড় করে আমি ভিডিও দেখাবো না, বেশিটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে।
এটা হয়ে গেলে আবার আমি পাল্টে দেব, কারণ এটা একটু হতে দিতে টাইম দিতে হবে। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব তো আগে করে রাখবেন যারা দেখছেন বা দেখছো, আর তারপরে লাইক অবশ্যই করো, শেয়ার সবাইকে করো। আর যারা দেখছেন মানে দেখছেন সবাই করো বা সবাই করুন। তাই আমি বলছি যে আমার প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো এটা আমি এরপর পাল্টে দেব। তো সুন্দরভাবে উঠে গেছে। তো এরপর এটা পাল্টে দিলাম। এটা ভালো করে হতে দিতে হবে। এরপর আমি দেব ওর মধ্যেও একইভাবে গাজর তো দেব, তারপরে আমি যেগুলো দেব, তো নারকেলটা দেওয়ার পর তো যারা পারবেন অবশ্যই একটু কাজু, সকালবেলার জলখাবারে তো ভালোই হয়, আর একটু কিশমিশ যারা খান অবশ্যই দেবেন। আর যদি ভালো লাগে তার মধ্যে বাচ্চা থাকলে অবশ্যই না দেওয়া, মানে কাঁচা লঙ্কা একটু স্বাদের জন্য যারা ভালোবাসে, আর যারা না ভালোবাসে এর মধ্যে কাজু কিশমিশ থাকলে না দিলেই ভালো। তো পারলে এটার মধ্যে হারা ধনিয়াও দিতে পারে। তারপর এটাকে আমি ফোল্ড করে দেব। আর যে চাটনিটা বানিয়ে রাখছি তা দিয়ে খুবই ভালো লাগবে। আলাদা কেউ চাটনি বানিয়েও খেতে পারে। তো আমি যেই চাটনিটা বানিয়েছি সেটা অবশ্যই ভালো লাগবে। তো এইভাবেই আমি সবকটা বানিয়ে নেব। আর এটা দেখলেই বুঝতে পারবেন যে শরীরের মধ্যে পুষ্টিকর খাবার, যেটা কোনোটাই খারাপ না, আর খেলেও ভালো। আর এটা পেটের কোনো অসুবিধা করবে না, গণ্ডগোলও হবে না। আর যা তেল দিচ্ছি আমি একবার দিচ্ছি, দুবার না। যদি ননস্টিক না থাকে কারো বাড়িতে, মানে মাটির যদি তাওয়া থাকে তাতেও আরও ভালো হবে। তো এটা হচ্ছে একদম নিরামিষ পুষ্টিকর খাবার। আর যেটা বানালাম একবার বানিয়ে খেয়ে দেখো, যারা মানে দেখে মানে বানাননি তো বুঝতে পারবে না। আমার যে রেসিপিগুলো দিয়েছি, অনেকে হয়তো দেখছে, সাবস্ক্রাইব করেন না, তো দেখেই থাকেন, অনেকেই দেখেন, লাইকও করেন না, সাবস্ক্রাইব করেন না। তো নিশ্চয়ই খেয়ে মানে জিনিসটা টেস্ট করে দেখা দরকার যে কিভাবে হয়েছে, তবেই তো বুঝতে পারবেন। তো আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক নিশ্চয়ই করবে। তো এটা আমি 2 নম্বর করে নিলাম। হয়ে গেল দু রকমের। আর এরপরে আমি সবকটা বানিয়ে নেব।